তোজো নাচছে?
হ্যাঁ দেখ।
তোজো তুই নাচছিস কেন?
হ্যাঁ।
আবার পনেরো দিন পরে তোজো ভাত খাবে। ব্যাস তোজো, তোজো ভাত খাওয়ার কত আনন্দ দেখিয়ে দাও আমার, জিজ্ঞাসা করো।
হুম। মা কিরম করে খাবা? মা কিরম করে খাবা?
আমা এদিকে এদিকে, আরে বাবা আরে বাবা, ভাত খাওয়ার আনন্দ দেখো।
মনের দিকে দেখো, মনের দিকে দেখো। কত আনন্দ,
মা ওখানে ভাত মাখছে। আমা এদিকে এসো, এদিকে এসো।
কত আনন্দ।
ভাত, মা ভাত মাখছে, ভাতটা মাখতে দাও মাকে। আও হ্যাঁ, আমার ভাত খাওয়ার আনন্দ দেখো।
নাচু করো, তার মধ্যে নাচু করো, একটু নাচু করো দেখি।
আরে বাবা
নাচু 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 নাচু।
তোজো, এ ভাত খাবো, ভাত খাবো, ভাত খাবো, এ মা দিদি ভাত খাবো, এ ভাত খাবো, আমি ভাত খাবো, এ ভাত খাবো, এ ভাত খাবো, এ ভাত খাবো, এ ভাত খাবো, ভাত।
রুটি খা, রুটি,
এই ওর মা আবার বলে রুটি খা তুই, রুটি রুটি খা, চাউমিন খা।
চাউমিন খা, রুটি খা, ভাত তো খায়, ভাত তো খায়,
আর আমার আজকে ডায়েট নেই তো, আজকে ভাত খাও।
ভাত খায় না কেউ।
আর শোনা, তুই ভাত খাবি শোনা, এ দেখো, এই খাবো খাবো খাবো, আরে বাবা, এই ওরকম করে খাবো।
মনি খাবি? এটা মনি, এটা মনি।
হ্যাঁ ও ওটা আমার, আমি খাবো, ও আমি খাবো, আমি খাবো, আমি খাবো। ও মা, আমি শুধু আমি ভাত খাবো, আমি ভাত খাবো। দেখুন কতটা দূর থেকে আমি বলছি, এই আমি ভাত খাবো, আমি হ্যাঁ আমি ভাত খাবো, হ্যাঁ আমি ভাত খাবো, এই আমি ভাত খাবো। পারলে মনে হয় বাটিটা নিয়েও চলে যায়। এই আমি ভাত খাবো, আমি খাবো ভাত, এই আমি ভাত, এই আমি ভাত খাবো, এই কবাডি কো, এই আমি ভাত খাবো, এই এই চেয়ারটা আমার,
তোমার চুটকি দিচ্ছে, আমার সোনা চুটকি দিচ্ছে।
এই আমি ভাত খাবো, আমি ভাত খাবো, আমার ভাত, আমার সরো, আমি ভাত খাবো।
খাবা খাবা খাবা।
এই তোর হবে না, ওটা কি কথা, এই তোর হবে না, আমি ভাত খাবো। মা ভাতটা ঠান্ডা করছে, ওর সহ্য হচ্ছে না তত কোনো। হ্যাঁ আমি ভাত খাবো, আমি ভাত খাবো,
আমি রান্নাঘরে যাবো না, মাথাটা তো খারাপ।
আমি খাবো ভাত। ওর মা ভয়েই ভাতটা রেখে দিল। হ্যাঁ না ভাত খায় না তো, তাই কত এক্সাইটেড একটু ভাত খাবো, খুঁজে বেড়াচ্ছে রে। ঠান্ডা হতে দে, গরম তো ভাত বাবাই। মাকে দেখছে, মা তুই কোথায় রাখলি ভাতটা? চেয়ারে ওঠো, চেয়ারে ওঠো, চেয়ারে ওঠো বাবাই, চেয়ারে ওঠো, চেয়ারে চেয়ারে ওঠো, ওঠো, যাও যাও, ওঠো, চেয়ারে ওঠো, আমি তুলে দেবো, ওঠো ওঠো ওঠো, তুলে দেবো। হ্যাঁ ফাঁকা, তুই আমাকে দাঁত দেখিয়েছিস, একটু ভাত খাবো বলেছি বলে। এত যে আমি ভাত খাবো তো যা, তো যা, আমি একটু ভাত খাবো। এই তুই কেন খাবি রে? এই কেন খাবি রে? যা, খাবোই না, যা। একটু ঠান্ডা হলে তোজোকে লাঞ্চটা দিয়ে দেওয়া হবে। হ্যাঁ ওই দেখুন হাতটাও চেটে দিয়ে।